আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MRI ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কিছু নতুন আইটেম মাল নিয়ে আসছি, আর এগুলো হচ্ছে ঢাকা থেকে নিয়ে আসছি। যে মালগুলো আপনারা খুবই পছন্দ হবে এবং সবারই পছন্দ হবে, মালগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই দেখতে থাকুন এবং ফুল ভিডিওটি দেখতে থাকুন, কি কি মাল আসছে, কি টাইপের আসছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আপনার বেবি বল হাউস প্লাস হচ্ছে আপনার পড়ার টেবিল, খুবই ইউনিক টাইপের পড়ার টেবিল এবং হচ্ছে আপনার বেবি বাউন্সের মতো খুবই ইউনিক একটা বেবি বাউন্সার, যেগুলো হচ্ছে আপনারা অনলাইনে দেখে থাকেন অথবা আপনার বিভিন্ন দারাজ, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলোতে দেখে থাকেন আর কি। তো সেগুলো কিন্তু আমরা নিয়ে আসছি আমাদের শোরুমে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কার্টুনটাতে হচ্ছে বেবি বল হাউস, এরপর আরও পড়ার টেবিল এগুলো আসছিল আর কি। এবং এটা আমরা আনবক্সিং করে দেখি এটাতেও কেমন, আপনারা দেখতে থাকুন। আর আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে অনলাইনেই এগুলো অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও দেখতে পারেন। তো প্রিয় দর্শক, এটাতেও কিন্তু অনেকগুলো বেবি বল হাউস আসছে। আর বেবি বল হাউসগুলো হচ্ছে 100 পিস আর 50 পিস। 100 পিসেরটা হচ্ছে 1500 টাকা আর 50 পিসেরটা হচ্ছে আপনার 1000 টাকা। সো যারা নিতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই কার্টনটাতে কি আসছে একটু আপনাদেরকে দেখাই। এই কার্টনটাতে যে মালটা আসছে এটা কিন্তু আপনারা অনেকেই চাচ্ছেন এবং অনেকেই কিন্তু আমার কাছে এই মালটার কথা বললেন, তো সেই কারণে আমি এগুলো নিয়ে আসছি। আর এগুলো খুবই কম প্রাইসের মধ্যেই আমাদের থেকে নিতে পারবেন। এটা তো বেবি বল হাউস এবং হচ্ছে কিছু পড়ার টেবিল, মানে এই টেবিলগুলোতে বসে বাচ্চারা বসে খাওয়া দাওয়া করতে পারবে এবং বসতে পারবে। দেখতে পাচ্ছেন এই টেবিলগুলো খুবই চমৎকার। কীভাবে ফিটিং করতে হয় এগুলো একটু দেখে দেখে রাখুন। খুবই চমৎকারভাবে আপনারা কিন্তু ইজিলিভাবে ফিটিং করে ফেলতে পারবেন। এই যে হয়ে গেল, এরপর এই যে হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। এবং এটার গদিটা আছে, গদিটা আমি প্রথমে দিই নাই, পরে পরে দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটি। তো প্রিয় দর্শক, এটা পরে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা পড়ার টেবিল, এটা কিন্তু খুবই চমৎকার একটা পড়ার টেবিল। আর এটাতে হচ্ছে বাচ্চারা এই উপরে ঢাকনা দেওয়া আছে, ভিতরে কি কি মাল রাখবেন সবগুলো কিন্তু রেখে দিতে পারবেন। তো আমরা এখানে এটাও কিন্তু প্রথমে নিয়ে এসছে আমাদের শোরুমে। দেখতে পাচ্ছেন এই পড়ার টেবিলটাও কিন্তু বাচ্চারা খুব ইজিলিভাবে খুলতে পারবে, এখানে ধরে খুলতে হবে আর কি। প্রথমে আমি করি নাই, পরে ফুল ভিডিওটা করার পরে দেখতে পাচ্ছিলাম আর কি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পড়ার টেবিলটা আর কি। এখানেও লক সিস্টেম আছে, হালকা লক, এখানে ধরে হালকা উপর দিকে দিলে উঠে যাবে খুব ইজিলিভাবে, ঠিক আছে। প্রথমে আমার একটু প্রবলেম হয়েছিল, পরে মোটামুটি হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আরেকটা হচ্ছে বেবি বল হাউস, সরি এটা নিয়ে আসছি, কি জানি বলে এটার নাম, বাউন্সের মতো, এটাও খুবই চমৎকার।
বাউন্সারটাও খুবই চমৎকার, এটাও হচ্ছে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। আমি আবারও বলছি, আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। আমাদের শোরুমটা হচ্ছে MRI furniture showroom, MRI furniture showroom. আপনারা এখানে এসে মালগুলো দেখে নিতে পারবেন অথবা হচ্ছে অনলাইনে মাল অর্ডার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি কিন্তু এগুলার সব বিস্তারিত বলে দেবো এবং একটা একটা করে আবার দেখাবো কি কি মালগুলো এবং আপনারা কিভাবে নিতে পারবেন এবং হচ্ছে আপনারা কিভাবে এগুলো ইউজ করবেন সেগুলো ফুল ভিডিওতে বলে দেব। প্রথমে আমরা বেবি বল হাউসটা অতটা ভাবে বুঝতেছি না কীভাবে লাগাবো, তবে পরে আস্তে আস্তে শিখে ফেলছিলাম আর কি, মানে বুঝতে পারছি যে না এটা এইভাবে হয়তো ভাবে লাগানো যাবে আর কি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি ইয়েটা, এটা হচ্ছে চেয়ার, এর আগেরটা হচ্ছে আপনার বাউন্সারটা, আর এটা হচ্ছে চেয়ারটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গদিয়ে থাকবে, গদিতে খুবই সুন্দরভাবে বাচ্চারা বসে আরামে ই করতে পারবে। আর এটা হচ্ছে পড়ার টেবিল, পড়ার টেবিলটা খুবই চমৎকার, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন এবং আমাদের কাছে বল হাউসও আছে। সো প্রিয় দর্শক, এ ছিল আমাদের ঢাকাতে আজকে যে মালগুলো আসার কথা সেই মালগুলো নিয়ে আসছে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর অবশ্যই আমার ফার্নিচারের শোরুমের পাশে থাকবেন। ধন্যবাদ।